আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি অসংখ্য ভালোবাসা, কৃতজ্ঞতা এবং দোয়া রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের বড়া। এবছর প্রথমেই কিন্তু বানাচ্ছি, এর আগে আমি বানাইনি, এর আগে অন্যান্য বছর বানিয়েছি, তবে এবছর প্রথম আর কি। তো আমি প্রথমে এখানে নিয়ে নিলাম তালের পিউরি আর হচ্ছে চালের গুঁড়া, আমি একটু ময়দা মিক্স করে নিয়েছি, আর সামান্য পরিমাণে একটু আমি এখানে সুজিটা অ্যাড করেছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা কিন্তু অনেকেই আপনারা হয়তো দেন না, কিন্তু আমি দেই। মিষ্টি যে কোনো খাবারেই কিন্তু লবণটা না দিলে আমার কাছে মনে হয় কি যে মিষ্টির ব্যালেন্সটা আসলে বোঝা যায় না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর কলা দিয়েছি আমি, কারণ বড়ার মেইন উপকরণ হচ্ছে এই দুইটা। এই দুইটা না হলে আমার মনে হয় যেন বড়াই হয় না। তো যাই হোক, ভালো করে মিক্স করে আমি ওদিকে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটাও সুন্দর গরম হয়ে গেছে, যে কারণে আমি দিয়ে দিলাম একবারে। তো দেখা যাক পিঠাগুলো কেমন হয় শেষ অবধি। তো সবাই সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, আর সবসময় যেভাবে আমাকে সাপোর্ট করছেন, করে আসছেন পাশে থেকে, সেভাবে সবসময়ই আমাকে সাপোর্ট করবেন। সবার প্রতি এটুকু দাবি। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেয়েই আসলে আমি ভিডিওগুলো দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, উৎসাহিত হই। আর এদিকে দেখেন আমার পিঠার চেহারা, পিঠার চেহারা এখানে কালচে কালচে মনে হচ্ছে, আসলে কিন্তু তা না। পিঠার চেহারা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছিল, কিন্তু ক্যামেরায় আমি পারফেক্ট কালারটা আমি ক্যাপচার করতে পারিনি। সবসময় আসলে ক্যামেরাতে মেইন কালারটা কিন্তু আসে না, সেটা হোক কাপড় চোপড়ের ক্ষেত্রে কিংবা কোনো খাবারের ক্ষেত্রে। কিছুটা এখানে হয়তো বোঝা যাচ্ছে, তবে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যেটা বলছিলাম যে আপনারা আসলে আমি এটা বিশ্বাস করি, যারা দেখার তারা দেখবেন অবশ্যই, যারা সাপোর্ট করেন, যারা সবসময় পাশে আছেন, তাদের সাপোর্ট তো আমি সবসময় পাচ্ছি আলহামদুলিল্লাহ। এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা সবসময় আমি প্রকাশ করি। আর আমি আসলে কাউকে জোর করি না, আর এটা জোর করার বিষয়ও না। যার ভালো লাগবে সে দেখবে, এটাই স্বাভাবিক, আর যার ভালো লাগবে না সে দেখবে না। তো যাই হোক, অনেক কথা হলো আপনাদের সঙ্গে, গল্প হলো, আড্ডা হলো, মাশাআল্লাহ। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু এদিকে আমাদের পিঠা একদম রেডি, আমি নিয়ে আসছি। এখন আমি সবাইকে দিব। তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। পিঠাটা কিন্তু খুব ভালো ক্রিস্পি হয়েছে, আর একদম ভিতরটা খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। অনেক সময় থাকে না বড়ার মধ্যে হচ্ছে কাঁচা থেকে যায়, উপরটা হয়ে যায় বাট ভিতরে কাঁচা থাকে। আমার পিঠাটার কিন্তু ওরকম হয় নাই, আলহামদুলিল্লাহ আমি হ্যাপি যে পিঠাটা পারফেক্ট হয়েছে, আর কালারটাও কিন্তু ভালো আসছে। এখানেও ক্যামেরায় আমি ভালো আনতে পারিনি। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।